হ্যালো, তো দেখুন আমাদের শসা গাছে শসা হয়েছে। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আমরাও খুব ভালো আছি। তো আজকের জন্মাষ্টমী, তো আটল ঝেড়ে কি কি মাছ হয় সব কিছু দেখিয়ে আমরা পুজো নিয়ে চলে যাব শ্রীকৃষ্ণের জন্ম। তো আপনারা ভালো থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। তো দেখুন বিকেলে মাছকে খাবার দিই, আটা পাওয়া যায় না, যারা আটা বিক্রি করে দেয় তাদের কাছ থেকে আটা কিনে এনে আমাদের ছোট্ট ছোট্ট ড্রামগুলোতে ভর্তি করে রাখি, তো প্রত্যেক দিন বিকেলে দেওয়ার জন্য। আমাদের এই যে এটা কলতলা, তো কলতলাটা কিছু জায়গায় প্লাস্টার হয়েছে, কিছু জায়গায় প্লাস্টার হয়নি। এখানে এত শ্যাওলা পড়েছে, তো একদিন আমি পড়ে গেছিলাম, তো আমার খুব লেগেছে। তো যার জন্য যে ব্রাশ ঘষা চলছে শ্যাওলা তোলার জন্য, তো প্রচুর শ্যাওলা পড়েছে। তো কিভাবে ঘষতে দেখুন, তারের ব্রাশ কিনে নিয়ে এসছে বাজার থেকে। তো তো এই নিচটা দিয়ে প্রত্যেক দিন আমি এই পুজোর ফুল তুলতে নামি এই নিচটা থেকে। তো আমি মা দুজনেই নামি, তো অনেক সময় আবার পড়েও যাই। তো যার জন্য আজকে ঠিক করেছে যে ব্রাশ দিয়ে ঘষে সব শ্যাওলা তুলে দেবে, দেওয়ার পরে ব্লিচিং আছে বাড়িতে, ব্লিচিং ছড়িয়ে দেবে। তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। ও ওখানেও শ্যাওলা পড়েছে, ওখানেও ব্রাশ চলছে। এখন কি অবস্থা, বর্ষাকাল না, প্রত্যেক দিন বর্ষা হচ্ছে, ওই জন্য শ্যাওলাও দুদিন অন্তর শ্যাওলা পড়ে যাচ্ছে। বালতি ভর্তি হয়ে গেছে। তো দেখুন জল ঢেলে কীভাবে পরিষ্কার করছে। তো জল ঢালার পরে শ্যাওলাগুলো আটকে আছে, তো ঝাঁটা দিয়ে শ্যাওলাগুলো ঝাঁটিয়ে দিচ্ছে। তো দেখুন আচ্ছা প্রচুর পরিমাণে শ্যাওলা পড়েছে। জল দিয়ে আর একবার ধুয়ে দিচ্ছে। দেখুন কি শ্যাওলা দেখিয়েছিলাম, আর এখন দেখুন একদম চকচকে। ব্যাস ব্যাস।
তো দেখুন ছোট্ট ছোট্ট করে পোলট্রির যে নাড়ি ভুঁড়ি পাওয়া যায় বাজার থেকে কিনে নিয়ে এসছে, চেম্বারে এই যে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছে যে নাড়ি ভুঁড়িগুলো, এইগুলো আমরা দেব। তো ওটা হচ্ছে কাঁকড়ার খাদ্য হিসাবেই দেওয়া হয়। তো লম্বা লম্বা করে রেখেছে, পাশে দড়ি আছে, ওই দড়িগুলো দিয়ে প্রত্যেকটা নাড়ির মাঝখানের অংশটা বাঁধা হবে। তো প্রথমেই বলেছি আজকের মোড়ানি, তো আঁটলের ভেতরে বেঁধে দিয়ে কাঁকড়া ধরার জন্য এইভাবে, তো এগুলো বড় বড় ঘেরে পাতা হবে, যেগুলো আমরা প্রত্যেকদিন পাতি দেখাই সাইড বৃত্তি, তো এগুলো সাইড বৃত্তির জন্য। আর ওগুলো তো কাটছে দেখালামই যে কাঁকড়ার চেম্বারে দেওয়া হবে। তো দেখা যাক মাছগুলো কীভাবে মারছে। দেখুন শক্তিশালী খুব, সাপের জাত তো খুব শক্তিশালী হয়, ওদের মারাই যায় না। দেখতেই পাচ্ছেন কত মানে চেষ্টা করছে মারার জন্য, তো মারতেই পারছে না। তো কিরম সাপের মধ্যে বাবারে বাবা কিরম গোল গোল করে বাঁকছে দেখ, কিরম গোস, এই ওইভাবে মেরে না বাবা গো, কিরম সাপের মতন গোল হয়ে গেছে, তো দেখলেও ভয় লাগছে। খুব স্লিপ ধরা যায় না ওদের। তো দেখুন কাটা যাচ্ছে না সাপের মতন, কেমন একবার হাতে জড়িয়ে যাচ্ছে, তো একবার মাটিতে। তুমি কি করে কাটছো বলো তো? ছাই নিতে বলছি তো ছাইও নিচ্ছে না। তো প্রচুর রক্ত এই মাছগুলোতে। তো দেখুন কাটছে, পনিকের দিকে তাকিয়ে দেখুন কীভাবে রক্ত পড়ছে। তো দেখুন পনিক বেড দিয়ে জড়িয়ে ধরেছে, মানে কাটতেই দেবে না ওদেরকে, যা করে ধরে কাটো। তো দেখুন প্রত্যেকটাতে একটা করে ওই আর্জে মাছ দিয়ে দিচ্ছে, তো দিয়ে বাঁধবে ওগুলোকে। তো বাঁধা শুরু হয়ে গেছে, দেখুন কিভাবে বাঁধছে। তো বাঁধতে সময় লাগছে, দুটোই স্লিপ। তো আগেই দেখিয়েছি যে এই মাছগুলো খুব স্লিপ, কাটা যায় না, খুব কষ্ট করে কেটেছে, আপনাদের দেখিয়েছি। ওই দেখুন তো বাঁধা হয়ে গেছে একটা, প্রত্যেকটা আঁটলে একটা করে আঁটলের মধ্যে বেঁধে আঁটল পাতবো। তো দুটো বাঁধা হয়ে গেছে,
আর তিনটে।
তিনটে বাঁধা হয়ে গেছে, এবার চারটে বাঁধা চলছে। তো পাঁচটা বাঁধা হয়ে গেছে। এইভাবে সবগুলোই বেঁধে নিতে হবে। তো এইটা শেষ বাঁধা চলছে। তো বাঁধা হয়ে এসছে, টোটাল নটা বাঁধা হয়ে গেল। এরপর চলে যাব কাঁকড়ার চেম্বারে, যেই মাছটা কুচিয়ে কুচিয়ে দেবে সেই মাছটা কিভাবে কাটছে দেখাবো।
দে
তো দেখুন পিস পিস করে কাটছে, এত স্লিপ হাতটাও মনে হয় কেটে গেছে, কাটতে পারছে না, খুব কষ্ট হচ্ছে কাটতে। তো কোনটা বড় কোনটা ছোট হয়ে যাচ্ছে, কিছুই করার নেই, যেভাবে কাটছে কাটুক, কাঁকড়া ঠিক ওদের খাদ্য ওরা ঠিক খেয়ে নেবে। তো দেখুন সেই নাড়ি ভুঁড়িগুলো সেই কাঁকড়ার চেম্বারে দিয়ে বলে ছোট্ট ছোট্ট করে কেটেছিল, যে পেপারে ছিল সেই পেপারের মধ্যে ওই মাছগুলো তো ঢুকিয়ে নিয়েছে দেখলেন। তো আঁটলে পাতার যে খাদ্য ছিল সেই খাদ্যর ওপরে দিয়ে দিয়েছে নিয়ে যাওয়ার জন্য। তো দেখুন ছোট্ট ছোট্ট চিতি কাঁকড়া পড়ছিল, সেই চিতি কাঁকড়াগুলোকেই জন্মাষ্টমী আজকের মাছ খাবো না, তো ওগুলোকেও দু পিস করে কেটে দিচ্ছে, কাঁকড়ার ওই চেম্বারে দিয়ে দেবে আর কি। তো দেখুন কীভাবে কাটছে, দেখুন কাটা হয়ে এসছে। এবার যে কাঁকড়ার যে ছোট্ট ছোট্ট যে মাছগুলো রাখা হয়েছিল, তো সেই প্যাকেটের মধ্যে আবার ওই কাঁকড়াগুলো ভরে নিচ্ছে। তো ভরা হয়ে গেছে, বাঁধাও হয়ে গেছে। এবার সেই একই পাত্রের মধ্যে রেখেছে, নিয়ে যাওয়ার সুবিধা হবে। এবার আবার একটা অন্য খাবার মিক্সড হবে, তো সেটাও আপনাদের দেখাবো। শুধু যে এই খাদ্যগুলো দেবে তা নয়। তো দেখুন প্রথমে আটা, ভাত আর মদের মেরা বলি, তো সেই মেরা কিনে নিয়ে এসছে। তো তিনটে জিনিস পাইল হচ্ছে। তো দেখুন কিভাবে মেশাচ্ছে ওটাই দেখানোর জন্য করছি। তো দেখুন এই মিশ্রণটা যদি আমরা আঁটলে দিই আর কি, তাহলে আঁশ মাছ যে বলি বিভিন্ন রকমের, তো সেই আঁশ মাছের একদম উপযুক্ত খাবার এটা। দিয়েই দেখি, তো কালকের তো আঁটল ঝাড়বো, আপনাদের দেখাবো। তার আগে খাবারটা রেডি করে নিই। আঁটলে যখন দেব খাদ্যটা কিভাবে দিচ্ছি সেটাও আপনাদের কাছে শেয়ার করব। কি সুন্দর করে মাখিয়ে নিয়েছে, আমার তো দেখে মনে হচ্ছে ময়দা মাখিয়েছে। তো এবার গোল গোল করে কেটে নিচ্ছে। তো প্রত্যেকটা আঁটলে একটা করে ওই লাড্ডু দেবে। তো ন পিস লাড্ডু হয়ে গেছে। আর ওই প্যাকেটের মধ্যে লাড্ডুর টুকরোটা রেখেছে, ওটা দিয়ে রাতে আমরা জাল ফেলে মাছ ধরবো। নটা আঁটল পাতবে, তো নটা আঁটলের জন্য নটা লাড্ডু বানিয়ে নিয়েছে।
আজকে নটা বাজে।
সবগুলোই একই পাত্রে নিয়ে নিয়েছি, তো নেওয়ার সুবিধা হবে তাই। তো এবার আমরা ঘেরের দিকে চলে যাব। মাছের খাদ্যগুলো নিয়ে আমরা ঘেরের দিকে রওনা দিয়েছি। রোলটা পাতবো সেটাও আপনাদেরকে শেয়ার করব। তো দেখুন, প্রথমে সেই আটার যে লাড্ডু, সেই লাড্ডুটা নিয়ে তো আঁটলের মাঝখানে দিয়ে দিল। তো এরপর একটা এই নাড়ি ভুড়ির যে খাদ্য বাঁধা হয়েছিল, তো সেখান থেকে একটা খাদ্য নিয়ে নিচ্ছে। ভারী না হলে ভেসে থাকবে, ওর জন্য একটা করে খোলা বাঁধতে হবে। খোলা প্রায় বাঁধা হয়ে এসছে। পর দেখুন এর ভেতরটাতে কি করে বাঁধতে হয়। তো আঁটলের ভেতরে ঢুকিয়ে নিয়ে এসে নিয়ে দেখুন কেমন করে বাঁধছে। বাঁধা এখনো শেষ হয়নি, খুব ছোট্ট ফাঁসের জাল, বাঁধতে সময় লাগছে। তো ভালো করে বাঁধো, না হলে খুলে গেলে মাছ সব খেয়ে বেরিয়ে যাবে। তো দেখুন বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মুখটা বাঁধছে। মুখটা বাঁধা হয়ে গেলে আঁটলটা কিভাবে বসাচ্ছে সেটাই দেখাবো। তো দেখুন এই পয়ান মুখটাতে দুটো আঁটল, সব কিছু ওর ভেতরে দিয়ে দুটোই আঁটল বাঁধা হয়ে গেছে। তো এরপর চলে যাব পরের আঁটলটা। তো সেই পোলট্রির নাড়িগুলো ছিল আর সে আর যে মাছ ছোট্ট ছোট্ট করে কুচিয়েছিল, তো সেগুলোকে কাঁকড়ার চেম্বারে ছড়িয়ে দিচ্ছে। দেখুন কিভাবে ছড়াচ্ছে দেখুন। তো ওরা সারাদিন সারা রাত খাবে। সঙ্গে সঙ্গে কাক চলে এসছে।
ছড়ানো কমপ্লিট, চলো
ছড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব পরের আঁটলটা কেমন করে পাতে আপনাদের দেখাবো। তো দেখুন কিভাবে বাঁধছে দেখুন, এইরকমই থাকবে, কারণ এই আঁটলগুলো একদম জলের নিচে ডুবে যায় দেখাই, তো এগুলোকে এইভাবেই দেবে। তো সেই বাঁধা হয়ে গেছে, এবার আটার লাড্ডুটা দেবে। তো দেখুন দেওয়াও হচ্ছে, তো দেওয়া কমপ্লিট। এইবার কিভাবে পাতবে সেটাই আপনাদের দেখাবো। তো দেখুন, তো আস্তে করে পাততে হবে, নাহলে সব ধুয়ে বেরিয়ে যাবে, যার জন্য আস্তে আস্তে করে পাতছে। দেখুন কিভাবে পাতছে। আজকের অনেকটা ঘেরের জল কমে গেছে। তো দেখুন ঝাঁঝিগুলোকে দেখা যাচ্ছে, আগের দিন দেখিয়েছিলাম ঝাঁঝি দেখা যাচ্ছে না, এত পরিমাণ জল বেড়ে গেছে। বাঁধা হচ্ছে, তো ঘুরিয়ে ফিরিয়ে না বাঁধলে বাঁধাটা মজবুত হবে না। তো বাঁধা হয়ে গেছে, এবার উঠে আসছে। পরের আঁটলে আবার চলে যাব।
আঁটল পাততে এসে দেখলাম ঘেরে, তো দেখুন ছাগলরা খাচ্ছে। ছাগল দুপুর হয়ে গেছে, তারা বাড়ি চলে যা বেটা। তো দেখুন ওরা যেতে চাইছে না, ওদের পেটের টান খুব। একদিন বর্ষা হচ্ছে তো ওরা পেট ভরে খেতে পারছে না। তো আমি বললাম ওরা যাচ্ছে না, আমার সামনের থেকে ঘুরে এসে আবার আমার পেছনে খেতে লেগেছে। তো তোরা তাহলে খা, আমি তো পরের আঁটলটাতেও একইভাবে বাঁধা হয়ে গেছে। তো দেখুন দাদা লাড্ডু নিচ্ছে, লাড্ডুটা ভালো করে আবার হাতে পাকিয়ে নিল। নেওয়ার পরে সুন্দরভাবে লাড্ডুটাকে দেখুন আঁটলের একটা কাঠির ওপরে বসিয়ে দিয়ে চলে যাচ্ছে আঁটলটা পাততে। তো এই জায়গাটায় প্রত্যেক দিন দেখায় প্রচুর করে জল, তো আঁটলটা পুরো ডুবে যাচ্ছে। তো দেখুন অনেকটা জল, জলের নিচে বাঁধনটা আছে, বাঁধতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো বাঁধতে হবে, কিছুই করার নেই। তো বাঁধছে, এখনও বাঁধছে, মানে জলের নিচে তো বাঁধতে সময় লাগছে। তো এবার বাঁধা কমপ্লিট। তো একটু চার সাইড থেকে একটু চেপে দেবে, হালকা করে চেপে দিয়ে দেখে নিয়ে উঠে এলো। তো কালকের এইসব আঁটলগুলোয় কি মাছ পড়ে দেখাবো। ঘেরে প্রচণ্ড জল হয়ে গেছিলো বর্ষার জন্য। তো দেখুন অনেকটা জল কমে গেছে। তো দেখাবো, আমাদের পয়ান মুখ থেকে জল বেরোচ্ছে, দেখুন জল বেরিয়ে অনেকটাই জল কমে গেছে, এক থেকে দেড় হাত জল কমে গেছে, খুব জোরে জল বেরোচ্ছে। আর এই যে এইটা হচ্ছে খাল, তো এই খালে জলটা বেরিয়ে একেবারে নদীতে চলে যাচ্ছে। তো কালকেরে আঁটল পেতেছিলাম, আজকে দেখে নেব আঁটলগুলোতে কি কি মাছ পড়েছে। তো প্রথম আঁটলটা তুলেছে, দেখা যাক ওর ভেতরে কি মাছ পড়েছে। আর ভেটকি পড়েছে দেখুন।
চিংড়ি মাছ।
তো ঝাড়ার পরে দেখছি, তো দেখুন প্রথম আঁটলটা ঝেড়ে এই কটা মাছ পেয়েছি। তো একটা বড় বাগদাও পড়ে গেছে। তো বাছা চলছে, ছোট বাগদাগুলো না ফেলে দিলে সামনের গনে বিক্রি করতে পারবো না, ওই জন্য ছোটো বাচ্চাগুলো বেছে নিচ্ছে, নিয়ে ফেলে দিল। চলে যাচ্ছে পরের আঁটলটাতে, দেখা যাক পরের আঁটলটায় কি মাছ পড়ে।
এই ভাবে।
পরের আঁটলটাতেও তো পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রাম চিংড়ি মাছ পড়েছে। এই বাগদা ফেলে দিতে হবে, তো ফেলে দিচ্ছে। তো আঁটলটা ঝাড়ছে, দেখাবো। তো ঝেড়ে নাও, সময়টা চলে যাচ্ছে। আজকের আবার জন্মাষ্টমী।
ছোট ছোট যে কাঁকড়াগুলো পড়েছে, কাঁকড়াগুলো কাঁকড়ার চেম্বারে ফেলে দিচ্ছে দেখুন। তো না হলে অন্য মাছগুলোকে কামড়ে দেবে, এমন করে বিক্রি হবে না। তো দেখুন আসতেই চাইছে না, তো কোনো রকম একটাকে টেনে নিয়ে ফেললো, ওই দেখুন জলে চলে গেল বাইতে বাইতে। আবার দেখা যাক দ্বিতীয় কাঁকড়াটাকে, ও ওই উল্টে পাল্টে ওই জলে চলে যাচ্ছে দেখুন। আচ্ছা, আরও একটা আটলটা পাতা হয়েছিল, তো শুধু চিংড়ি মাছ পড়েছে আজকের, আর বাগদা পড়েছে তিন চার হলেও চিংড়ি মাছ তিন থেকে চারশো গ্রাম পড়েছে। দেখুন খাদ্য দেওয়া দেওয়ার পরে আটল পেতেছিলাম, দেখিয়েছিলাম, তো এই আটলটাতে অনেকগুলো তেলাপুই মাছ পড়েছে। তো আজ শেষ আটলটাতে চারটে বাগদা পড়েছে। তো দেখুন, আর দুটো ছোট বাগদা পড়েছে। এই তো ছোট বাগদাগুলো জলে ফেলে দাও, আর বড় বাগদাগুলো বালতির মধ্যে ঢুকিয়ে নেই। তো দেখুন টোটাল মাছ আজকের এইটা হয়েছে। তো দুরকমভাবে ধরেছিলাম, জাল ফেলে ধরেছি রাত্রে আর আটল বসিয়ে।
ওই একটা আছে।
তো বাছার সময় দেখাবো কি কি মাছ হয়েছে। প্রথমে কাঁকড়াগুলো আলাদা করে নিচ্ছে, নাহলে বাছতে গেলে হাতে কামড় দেবে। তো দেখুন বড় বাগদাগুলো বাছা হয়ে গেছে। এরপর আঁশ মাছগুলো বেছে একটা পাত্রে রাখবে।
আর ভেটকি মাছটা
তেলাপুই মাছগুলো বাছছে। তো দেখুন আজকে অনেক রকমের মাছ পড়েছে। তো একটা ভেটকি মাছ পড়েছে, দুশো গ্রাম ওয়েট আছে। তো তেলা মাছ বাছা হয়ে গেছে।
কলগেট মাছের ভিতর
এরপরে ছোট বাগদাগুলো বেছে নেবে।
টিপে আবার চালু করে, আবার টিপে আবার চালু করে, মাইনাস এটাই করে তো
তো বড় হরিণা চিংড়ি আর ছোট ছোট বাগদাগুলো একটা ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তো এরপরে ছোট হরিণাগুলো বাছবো, তো সেগুলোই দেখাবো।
নাইন সিক্স এইট জিরো।
হরিণা চিংড়িগুলো বাছা চলছে, তো পাশে রাখা আছে, এগুলোকে হরিণা চিংড়ি বলে। আর এই যে বাছা হচ্ছে, তো হরিণা চিংড়ির প্যাকেট হচ্ছে, সময় চলে যাচ্ছে। ছোট চিংড়িগুলো বাছা হয়ে গেছে, তো ছোট চিংড়িগুলো প্যাকেট করে নিচ্ছে। তো দেখুন,
ছাতির বাচ্চা।
তারপরে ওয়েট করে দেখাবো। তো বড় বাগদাগুলো জাল ফেলে ধরেছিলাম, দেখিয়েছিলাম, বলেছিলাম যে ওয়েট করে দেখাবো। তো দেখুন পাঁচশো গ্রাম ওয়েট হয়েছে। তো বড় বাগদাগুলো প্যাকেট করছে।
একটা ছুটে আমি আমি বাসন তাই তো
তো বড় বাগদাগুলো প্যাকেট হয়ে গেছে, মাছগুলো ঢুকিয়ে নেবে।
বাংলা বাগদা চিংড়ি এসে এগুলো দিয়ে শীষ মারে।
তো দেখ ছোট্ট ছোট্ট করে অনেকগুলো ক্যারি হয়ে গেছে। তো ক্যারির মধ্যে সব চিংড়ি মাছগুলো নেওয়া হয়ে গেছে। এরপর আঁশ মাছগুলো তো ব্যাগে ঢোকাবে। তো প্রথমে চিংড়ি মাছগুলো দিচ্ছে, এরপর আঁশ মাছগুলো সব ঢুকিয়ে নিচ্ছে। তো আমি এবার চলে যাব বাড়ির কাজ সারতে, এখন রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন।